বাঁধাকপির বড়া বা পকোড়া তো কম বেশি প্রায় সকলেই খেয়েছেন, কিন্তু বাঁধাকপির কাটলেট খেয়েছেন কি কোনো দিন? না খেলে এইভাবে খুব সহজে বাঁধাকপি দিয়ে কাটলেট বানিয়ে নিন আর সন্ধেবেলা চায়ের সঙ্গে এর দুর্দান্ত টেস্টটা উপভোগ করুন। নমস্কার, আমি সুচিত্রা আর USM কিচেনে আপনাদের সকলকে স্বাগত। আজকের রেসিপি বাঁধাকপির কাটলেট। তাহলে চলুন আর দেরি না করে রেসিপিটি দেখে নেওয়া যাক। রেসিপিটি করার জন্য প্রথমে আমি কিছুটা বাঁধাকপি এইভাবে ঝুড়ি ঝুড়ি করে কেটে ধুয়ে নিয়েছি। এবার এতে দিয়ে দেবো 2 টেবিল চামচ পরিমাণে চালের গুঁড়ো আর 4 টেবিল চামচ বেসন। আপনারা ঠিক যতটা বাঁধাকপি নেবেন সেই অনুযায়ী চালের গুঁড়ো আর বেসনটা কম বেশি করে নেবেন। এর সঙ্গে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণে চিলি ফ্লেক্স, স্বাদ মতো নুন আর হাফ টেবিল চামচ পরিমাণে হলুদ গুঁড়ো। তারই সঙ্গে দুটো কাঁচা লঙ্কা চেরা, 1 টেবিল চামচ মতো ধনে গুঁড়ো, হাফ টেবিল চামচ জিরে গুঁড়ো আর সামান্য একটু গরম মশলা গুঁড়ো। এবার এই সমস্ত উপকরণ একসঙ্গে খুব ভালো করে মেখে নিতে হবে। নুনটা দেওয়ার কারণে কিছুক্ষণ পর বাঁধাকপির থেকে এমনিতেই কিন্তু জল বেরিয়ে যাবে, সেই জন্য এখানে খুব বেশি জল দেবেন না। মাখার সুবিধার জন্য সামান্য একটু জল ছিটিয়ে দিয়ে তারপর ভালো করে মেখে নিতে হবে। বেশি জল দিয়ে ফেললে মিশ্রণটা একদম নরম হয়ে যাবে, সেক্ষেত্রে কাটলেটগুলো কিন্তু বানানো যাবে না। এবারে এর মধ্যে একটা ছোট সেদ্ধ আলু এইভাবে গ্রেট করে দেব। আলুটা গ্রেট করে দেওয়ার পরে আবার সমস্ত কিছু একসঙ্গে ভালো করে মেখে নেব। তো সমস্ত কিছু আমি ভালো করে মেখে নিয়েছি। এবার এই মিশ্রণ থেকে অল্প অল্প করে নিয়ে হাতের সাহায্যে এইভাবে পাকিয়ে পাকিয়ে দলা করে নেব। এরকম লম্বা লম্বা করে শেপ দিয়ে নেব। এই যে দেখুন, এরকম বানিয়ে বানিয়ে আলাদা একটা পাত্রে আমি তুলে নিচ্ছি। তো সবগুলোকে আমি এইভাবে একই রকমভাবে শেপ দিয়ে নিয়েছি। আর এইদিকে আলাদা একটা প্লেটে নিয়ে নিয়েছি কিছুটা বিস্কুটের গুঁড়ো। এবার এখান থেকে একটা একটা করে কাটলেট নিয়ে বিস্কুটের গুঁড়োর সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। তারপর এদিকে একটা কড়াইতে দিয়েছি কিছুটা সাদা তেল গরম করতে। আর তেলটা গরম হয়ে গেলে এক এক করে কাটলেটগুলো এই তেলের ওপরে ছেড়ে দেব। বিস্কুটের গুঁড়ো মাখিয়ে মাখিয়ে কাটলেটগুলো এইভাবে তেলে দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ এইভাবে তেলের ওপরে রেখে একটা পিঠ ভাজা হয়ে গেলে খুন্তির সাহায্যে এক এক করে কাটলেটগুলো উল্টে দিচ্ছি। আর এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকলে অনুরোধ থাকলেও অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আরও এরকম নতুন রেসিপির জন্য। আর যারা করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এই ছোট্ট চ্যানেলে যুক্ত হয়ে থাকার জন্য।
তো সমস্ত কাটলেটগুলো এইভাবে নেড়ে চেড়ে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে তুলে নিতে হবে। তো দেখুন কাটলেটগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলোকে তুলে রাখছি। তারপর ওই তেলেই একই রকমভাবে বাকি কাটলেটগুলোও দিয়ে ভেজে নেব। তো সমস্ত কাটলেট আমি ভেজে নামিয়ে নিয়েছি। দেখে বুঝতেই পারছেন কাটলেটগুলো কত সুন্দর হয়েছে। একটা ভেঙে আপনাদেরকে দেখাচ্ছি, এই যে দেখুন। আর এটা খেতেও ভীষণ টেস্ট, অবশ্যই একবার বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। তাহলে রেসিপিটি কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন রেসিপিতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।